আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একতা মাই বিজনেস প্ল্যাটফর্মের ফ্রি কোর্সের ভিডিও অষ্টম পর্বে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন কিভাবে Withdraw দিতে হয় সঠিক নিয়মে, দেশ এবং দেশের বাহির থেকে যারা কাজ করেন, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে কিংবা যে কোনো দেশ থেকে, আপনি যে কোনো দেশ থেকে কিভাবে Withdraw দিবেন সে প্রসেসটা আমি দেখাবো। এটা মূলত যে কোনো দেশ থেকে কাজ করা যায় এখানে ইনশাআল্লাহ, সব জায়গাতেই Withdraw দেওয়ার সিস্টেম রয়েছে। এবং পাশাপাশি আমি আপনাদেরকে লাইভে দেখাবো যে আমাদের যে আপনারা যে ইনকাম করতেছেন সেই ইনকামের টাকাটা আসলে কতটুকু স্বচ্ছভাবে তুলতে পারবেন। আমরা যতগুলো পেমেন্ট করেছি আজ পর্যন্ত, দীর্ঘ অনেক দিন থেকে আমরা মার্কেটে আছি, তো আজ পর্যন্ত কারো এক টাকাও এখানে মার যায়নি। ইনশাল্লাহ আর কোনোদিন এক টাকা মার যাবেও না, এটা আপনারা বিশ্বাস রেখে কাজ করতে পারেন। আর আমি লাইভে দেখাইয়া দিব যে আসলে আমরা কি পরিমাণ পেমেন্ট করেছি এবং কিভাবে পেমেন্ট করেছি, লাইভ পেমেন্ট প্রুফ দেখাবো আপনাদের। এজন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আজকের ভিডিওটি যদি আপনি স্কিপ না করে মনোযোগ দিয়ে A to Z সম্পূর্ণ দেখেন, তাহলে আপনিও Withdraw দিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। অনেকের Withdraw দিতে সমস্যা হয়, সে সমস্যাগুলো আর আপনার হবে না ইনশাআল্লাহ। তো চলুন আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে এবং দেখে নেই Withdraw দেওয়ার প্রসেসগুলো।
আলহামদুলিল্লাহ, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। আমি প্রথমে অ্যাডমিন প্যানেল থেকে আপনাদেরকে দেখাবো যে আমাদের কোনো Withdraw পেন্ডিংয়ে থাকে কিনা। তো আসলাম অ্যাডমিন প্যানেলে, আসার পরে একটু নিচের দিকে যদি যাই তাহলে দেখেন এখানে দেখেন কোনো Withdraw কিন্তু আমাদের পেন্ডিংয়ে নাই। আমি যদি একটু সিমোরে ক্লিক দিই, দেখেন আমাদের কোনো Withdraw পেন্ডিংয়ে নাই, সবগুলো অ্যাপ্রুভ করা। দেখেন অ্যাপ্রুভ। এখানে যদি আমরা ক্লিক দিই তাহলে দেখতে পারবেন যে আমাদের কি পরিমাণ Withdraw মানুষ নিচ্ছে। এখানে দেখেন এই যে একজনে 55 সেন্ট, একজনে নিচ্ছে $1 7 সেন্ট, মানে 170 টাকা। এটা হচ্ছে 25 টাকা, 100 টাকা, 100 টাকা, 30 টাকা, 170 টাকা। দেখেন এবার যদি আমি নিচের দিকে যাই, আপনার অসংখ্য, এগুলো শেষ নাই, 20 টাকা, 10 টাকা, এগুলো অনেক পেজ রয়েছে এখানে। এগুলো সব কিন্তু পেইড, দেখেন কোনোটা রিজেক্ট নাই, সব পেইড আমাদের। এভাবে দেখেন এখানে মোটামুটি কয়টা পেজ রয়েছে, 60টি পেজ রয়েছে, এরকম 60টি পেজ রয়েছে। দেখ আমি সবগুলো পেজ দেখাচ্ছি না, এক একটি করে পেজের মধ্যে 100 করে রিকোয়েস্ট দেখা যায়। আচ্ছা, আমি এখন চলে যাচ্ছি আমার সরাসরি ইউজার প্যানেলে, যেখান থেকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের লাইভ যে প্রুফ রয়েছে সে লাইভ প্রুফ।
তারপরেই আমি Withdraw দেওয়ার প্রসেস দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। দেখেন এখন একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে পেমেন্ট প্রুফস নামে একটা অপশন রয়েছে, এই পেমেন্ট প্রুফসে আপনারা ক্লিক করবেন। পেমেন্ট প্রুফসে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাকে ফেসবুক একটা গ্রুপের মধ্যে নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আপনাদেরকে ফেসবুক গ্রুপের মধ্যে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখানের মধ্যে দেখেন যত পেমেন্ট করা আছে আমাদের একদিন আগের এগুলা আপডেট দেওয়া আছে। আমরা মূলত মাসে একদিন অথবা সপ্তাহে একদিন করে এই পেমেন্ট প্রুফগুলো আপডেট দিয়ে থাকি। এখানে দেখেন অসংখ্য পেমেন্ট প্রুফ। এখানে প্রথমটা দেখেন, এখানে হচ্ছে আরো 34টা, মানে মোটামুটি 39টার মতো পেমেন্ট প্রুফ রয়েছে। এখানে 34টা, এখানে প্লাস 26 দেখতে পাচ্ছেন। এখানে অসংখ্য এরকম আমাদের প্ল্যাটফর্মের শুরু থেকে এখন পর্যন্ত যত পেমেন্ট প্রুফ, যত প্রকার পেমেন্ট করেছি সমস্ত পেমেন্ট প্রুফ আপনারা এখান থেকেই দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের স্বচ্ছতার একটা পরিচয়।
সবাই কেমন আছেন?
এরপরে আসেন এই যে পেমেন্ট প্রুফগুলো যে দেখলেন, এগুলো অনেকে মনে করেন যে এগুলো বানোয়াট নাকি অন্য জায়গা থেকে নেওয়া। এই জন্য মূলত সরাসরি আমার বিকাশ থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। আমি চলে আসলাম আমার বিকাশে। দেখেন এখানে আসলে গোপনীয়তা কিংবা প্রতারণার কোনো সুযোগ নাই। দেখেন সেন্ড মানি দেখেন 31 টাকা। আমি যদি এখানে ক্লিক দিই, দেখেন লেখা আছে কি একতা my business platform. এখানে দেখেন 25 টাকা, এই দেখেন একতা my business platform. তারপর এখানে দেখেন 195 টাকা, দেখেন একতা my business platform. এভাবে যদি আমি নিচের দিকে যাই অসংখ্য, দেখেন কত টাকা মানুষ Withdraw দিছে, এখানে অসংখ্য আছে এরকম। দেখেন আমি যদি নিচের দিকে যাই শেষ নাই। আমরা জানি আমাদের এখানে 20 টাকা হলে Withdraw, দেখেন 20 টাকারও অনেক পেমেন্ট প্রুফ রয়েছে। এই যে 20 টাকা দেখছেন, এই যে একতা my business platform 20 টাকা একজন Withdraw দিছে, এই যে একজনের 30 টাকা Withdraw দিছে, আরো অনেকে অনেক মানুষ আরো 20 টাকা করে Withdraw দিছে। এগুলা যদি নিচের দিকে যায়, এই যে একজন 50 টাকা, একজন এই যে 76 টাকা, তারপরে হলো এই যে 45 টাকা, 30 টাকা, মানে মিনিমাম হচ্ছে 20 টাকা, আর সর্বোচ্চ আপনি যত টাকা ইচ্ছা এখানে আপনি Withdraw দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে এখানে সন্দেহের কিছু নাই। এখানে বিকাশটা দেখাইলাম, এখন আমি নগদে গিয়েও আপনাদেরকে দেখাই। আমি সরাসরি নগদে চলে আসলাম, আমি পিনটা দিয়ে নিচ্ছি। পিনটা দেওয়ার পর আমি চলে আসলাম নগদের মধ্যে। এখানে আমি যদি লেনদেনের মধ্যে যাই, এই যে লেনদেন রয়েছে, লেনদেনের মধ্যে গেলে এখানেও দেখতে পারবেন আপনারা যে সেন্ড মানি 150 টাকা, দেখেন এই যে, তারপর রয়েছে যে 5 টাকা ফি কাটছে, এই যে দেখেন সেন্ড মানি 55 টাকা, সেন্ড মানি 170 টাকা, এগুলো। এরপর হচ্ছে নগদ সার্ভারের মধ্যে একটু গিয়ে দেখাই আপনাদেরকে। আমি মূলত টেলিপে সার্ভার থেকে নগদে পেমেন্টগুলো করে থাকি। সার্ভার থেকে যদি দেখাই তবুও আপনারা দেখতে পারবেন।
এখানে দেখেন এই যে যদি সমস্ত লেনদেনের মধ্যে আমি যাই তাহলে দেখেন এভাবে কি পরিমাণ টাকা দেওয়া হয়েছে। এখানে দেখেন যে এই যে 30 টাকা, 50 টাকা, এই 500 টাকা, তারপরে হচ্ছে 30 টাকা, 20 টাকা, 310 টাকা, 500 টাকা, এগুলো কিন্তু মানুষই নিয়েছে। আপনারা এগুলো দেখতেছেন, এই যে 20 টাকা দেখেন, এই যে এই অবস্থা। তাহলে এখান থেকেও দেখেন অনেক কিন্তু পেমেন্ট করা হয়েছে। তাহলে এখানে আপনারা বুঝতে পারলেন যে আমাদের কোনো এখানে মানে অন্য জায়গার থেকে স্ক্রিনশট নিয়ে কিংবা ভুল কোনো স্ক্রিনশট কিন্তু আমরা এখানে প্রোভাইড করি না, আমাদের যেটা সঠিক যে স্ক্রিনশটগুলো সেগুলো প্রোভাইড করে থাকি। এখন আসেন কিভাবে সরাসরি Withdraw দিবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সরাসরি Withdraw দেওয়ার জন্য আপনার মূলত ব্যালেন্স থাকতে হবে। ব্যালেন্স দেখার জন্য কি কোথায় ব্যালেন্স দেখবেন, এই দেখেন এই যে ইনকাম সামারি রয়েছে, ইনকাম সামারির মধ্যে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনার এই যে মেইন ব্যালেন্সটা এখানে দেখতে পারবেন। তো ব্যালেন্স দেখার আরো অনেক জায়গা আছে। আপনি যদি চান যে আমাদের যে ডিপোজিট রয়েছে, ডিপোজিটে যদি একটা ক্লিক করেন তারপরেও কিন্তু আপনার এই যে ব্যালেন্সটা উপরে দেখতে পারবেন, এই যে আর্নিং ব্যালেন্স, মানে আপনি যে ইনকাম করেছেন সেই ব্যালেন্সটা এখানেও দেখতে পারবেন 159 টাকা। এখন আপনি যদি বলেন যে আমি উইথড্রতে ক্লিক দেব, এই উইথড্রতে ক্লিক দিলে কিন্তু আপনার ব্যালেন্সটা আপনি দেখতে পারবেন, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় আপনি ব্যালেন্সটা দেখতে পারবেন আপনার। এখন আসেন কিভাবে Withdraw দিবেন সরাসরি দেখিয়ে দিই। Withdraw দেওয়ার জন্য আমাদের প্রথমে উপরে যে এই চারটে অপশন আছে এগুলো কিন্তু মূল অপশন, এগুলোর মধ্যে যে Withdraw লেখা রয়েছে এই Withdraw বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন যে যারা বাংলাদেশি আছেন তাদের জন্য বিকাশ, নগদ, রকেট, আর যারা বাহিরের কান্ট্রি থেকে যেমন ইন্ডিয়া, পাকিস্তান, সৌদি আরব, আরব আমিরাত, দুবাই, তারপরে আমেরিকা, মানে যে কোনো দেশ থেকে আপনি কাজ করেন না কেন সেখান থেকে কিভাবে Withdraw দিবেন, এই যে ওয়েব মানি রয়েছে, পেয়ার রয়েছে, বাইন্যান্স রয়েছে, এগুলোর মাধ্যমে আপনারা Withdraw দিয়ে টাকাগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমি দেখাচ্ছি কিভাবে আপনার বিকাশের মাধ্যমে Withdraw দিবেন। বিকাশের মাধ্যমে Withdraw দেওয়ার জন্য বিকাশ অপশনে ক্লিক করবেন। এখানে ফার্স্ট অফ অল আপনার ফোন নম্বরটা সঠিকভাবে লিখবেন, যেন ফোন নম্বরটা আপনার ভুল না হয়। যদি আপনার মোবাইল নাম্বার এখানে ভুল লেখেন আর টাকাটা যদি অন্য কোথাও চলে যায় তাহলে সে দায়ভার একতা my business platform কর্তৃপক্ষ গ্রহণ করবে না, কারণ আপনাকে নাম্বার অবশ্যই সঠিকভাবে দিতে হবে। আপনি ইনকাম করছেন এত কষ্ট করে, এই নাম্বারটা দিতে যদি ভুল করেন সেটা আপনার ব্যর্থতা। এখন আসেন এখানে লিখতে হবে আপনার টাকার সংখ্যা। এখানে যদি আপনি 100 টাকা Withdraw দিতে চান কিংবা মনে করেন যে আমার ব্যালেন্স আছে এখানে কত টাকা, 159 টাকা, আমি 100 টাকা Withdraw দিব। বিকাশে ক্লিক করে কি করবো, এখানে শুধু 1 টাকা লিখবো, তাতে 100 টাকা হয়ে যাবে। আমি যদি 100 টাকা লিখি তার মানে 100 টাকা মানে এখানে 10,000 টাকা।
কারণ এটা হচ্ছে ডলারে কনভার্ট করা আছে, এই জন্য অবশ্যই 1 টাকা লিখতে হবে। 1 টাকা সমান 100 টাকা। যারা 20 টাকা উইথড্র দিবেন 0.20 লিখবেন। এখন যদি আপনার আছে 20 টাকা, আপনি যদি এখানে $20 লেখেন, মানে এখানে 2000 টাকা হয়ে গেল। তাহলে 2000 টাকা লেখা যাবে না, 0 দশমিক দিয়ে 20 লিখতে হবে, তাহলে 20 টাকা। 0.25 লিখলে 25 টাকা, 0.30 লিখলে 30 টাকা, 0.50 লিখলে 50 টাকা, 0.60 লিখলে 60 টাকা, 0.90 লিখলে 90 টাকা, 0.95 লিখলে 95 টাকা। আপনি যদি 100 টাকা উইথড্র দেন তাহলে 1 টাকা লিখবেন, তাহলে 100 টাকা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে 1 টাকা লিখবেন, তাতে 100 টাকা হবে, আর কিছু করা লাগবে না। জাস্ট এখানে আপনার নাম্বারটা বসাবেন আর এখানে টাকার সংখ্যাটা বসাবেন, আর এই উইথড্রতে ক্লিক দিবেন। এই তিনটা কাজ করলেই আপনার এনাফ। এই তিনটা কাজ মূলত। এখানে যখনই আপনি উইথড্রতে ক্লিক দিবেন, সাথে সাথে আপনার উইথড্র হয়ে যাবে সাকসেসফুল। দেখেন, এই দেখেন আমার উইথড্র সাকসেস হয়ে গেল সাথে সাথে। এখন আমি দেখাচ্ছি নগদে কিভাবে উইথড্র দিবেন। নগদে উইথড্র দেওয়ার জন্য নগদে ক্লিক করবেন, এরপরে নগদ নাম্বার লিখবেন, অ্যামাউন্ট 0.20 টাকা হলে 20 টাকা লিখবেন, 50 টাকা হলে 50 টাকা লিখবেন, লিখে উইথড্র বাটনে ক্লিক দিবেন। আচ্ছা, রকেটে যদি উইথড্র দিতে চান তাহলে এখানে রকেট নাম্বার লিখবেন, এখানে অ্যামাউন্ট লিখবেন, 0.20 টাকা লিখলে 20 টাকা, 50 টাকা লিখলে 50 টাকা, যে কয় টাকা উইথড্র দিবেন। 100 টাকা লিখলে 1 টাকা, 200 টাকা লিখলে 2 টাকা, 500 টাকা লিখলে 5 টাকা, 1000 টাকা উইথড্র দিলে 10 টাকা, 2000 টাকা উইথড্র দিলে 20 টাকা। এভাবে লিখিয়া সাবমিট করবেন, খালি উইথড্রতে ক্লিক দিবেন। এরপর দেখাচ্ছি যারা বাহিরের কান্ট্রি থেকে উইথড্র দিবেন তার জন্য এই যে ওয়েব মানি রয়েছে, ওয়েব মানিতে ক্লিক করবেন। এখানে আপনার ওয়েব মানি অ্যাড্রেসটা দিবেন, ওয়েব মানি অ্যাড্রেস নাম্বারটা দিবেন। এরপর হচ্ছে ইউএসডিটি, এটা মিনিমাম আপনাকে $5 উইথড্র দিতে হবে, $5 নিচে পারবেন না বাহিরের কান্ট্রি থেকে, কারণ বাহিরের কান্ট্রি থেকে ইনকামটা অনেক বেশি সার্ভেন্ট অফারের। এবার হচ্ছে পেয়ারে যদি কেউ উইথড্র দিতে চান, পেয়ারেও হচ্ছে $10 রাখা হয়েছে এখানে মূলত $10। বাইন্যান্সে যদি উইথড্র দেন তাহলে বাইন্যান্সে $10 লাগবে। এগুলো বিদেশিদের কাছে যারা বাহিরের কান্ট্রি থেকে কাজ করবে তাদের এই $5-10 কিছুই না, $5-10 এরা দিনে ইনকাম করে ফেলে। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে কিভাবে উইথড্রটা দিতে হয়। আমি সরাসরি লাইভে উইথড্র দিয়ে দেখালাম এবং লাইভ পেমেন্ট প্রুফও দেখালাম। আশা করি এরপরের থেকে কেউ আর এখানে সন্দেহ পোষণ করবেন না, এমনকি নিশ্চিন্তে নির্ভয়ে আজীবন লাইফ টাইম সারা জীবন কাজ করে যাবেন। আর একতা my business platform সবসময় নিজের মনে করে কাজ করবেন, তাহলে আপনি এখানে সফলতা অর্জন করতে পারবেন, সাকসেস হতে পারবেন। এ পর্যন্ত আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে কোনো একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।